এখানে আমাদের খেয়াল করো, এইচ লিমিটেড এবং এস লিমিটেড, এই দুইটা ব্যালেন্স শিটকে আমরা জোড়া লাগাবো। এই ব্যালেন্স শিটকে কি করব? জোড়া লাগাই দিব। এই জোড়া লাগানোটাই হচ্ছে কনসলিডেটেড ব্যালেন্স শিট, ঠিক আছে? কনসলিডেটেড ব্যালেন্স শিটে কি কি আসে না আগে ওইটা বলে নিই। কি কি আসে না, কারণ এগুলো খুব সামান্য, যেগুলো আসে না ওগুলো কি খুব সামান্য, আর যেগুলো আসে এগুলো তো ফ্রি আছে সবগুলোই। কি কি আসবে না শুধু সেটা মনে রাখবা। এক, বড় কোম্পানি ছোট কোম্পানিতে যে বিনিয়োগটা করছিল মনে আছে? এটা হাইলাইট করে দিই। বড় কোম্পানি ছোট কোম্পানিতে বিনিয়োগ করছিল, এই বিনিয়োগটা লেখা যাবে না, এই বিনিয়োগটা লেখা যাবে না। এই বিনিয়োগটা লেখা না লেখার জন্য আমরা লিখবো গুডউইল অর ক্যাপিটাল রিজার্ভ। কি লিখবো? Goodwill or capital reserve. অর্থাৎ এটা এই বিনিয়োগটা অ্যাডজাস্ট হয়ে গেছে গুডউইল অর ক্যাপিটাল রিজার্ভের মধ্যে, সো এটা আর লেখা যাবে না। দুই নাম্বার অঙ্ক অংশ, ছোট কোম্পানির মালিকানা সত্ত্ব, ছোট কোম্পানির কি মালিকানা সত্ত্ব লেখা যাবে না, জেনারেল রিজার্ভ। এই যে ছোট কোম্পানির মূলধন, ছোট কোম্পানির প্রফিট লস অ্যাকাউন্ট, ছোট কোম্পানির জেনারেল রিজার্ভ, ছোট কোম্পানির রিটেন আর্নিংস, ছোট কোম্পানির কোনো মালিকানা সত্ত্বের আইটেম লেখা যাবে না। তো বলেন অ্যাসেট পাশে কি লেখা যাবে না? ইনভেস্টমেন্ট লেখা যাবে না। আর লাইবিলিটি পাশে কি লেখা যাবে না? মালিকানা সত্ত্ব লেখা যাবে না। আর বাকি সব লিখতে পারবা। এবার ইনভেস্টমেন্ট মাঝে মাঝে লেখা যায়, ইনভেস্টমেন্ট মাঝে মাঝে কি লেখা যায়, কিরকম জানো? তোমার এখানে বলে না দিয়ে তারা কি করছে, উপরে বলে দিছে বড় কোম্পানি ছোট কোম্পানির এই পনেরোশো শেয়ার, এই যে পনেরোশো শেয়ার এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে কিনছে, নিচে কোথাও বা উপরে কোথাও বলে দিছে, কিন্তু এখানে আমার বিনিয়োগটা দুই লাখ টাকা আছে, সরাসরি ইনভেস্টমেন্ট দুই লাখ টাকা আছে। তোমার ধরে নিতে হবে এই এক লাখ ছাপ্পান্নর মধ্যে এক লাখ ছাপ্পান্ন হচ্ছে ওকে কিনতে লাগছে, আর বাকি যে বিনিয়োগটা আছে এটা বাইরে কোথাও বিনিয়োগ করছে। যদি এখানে যে বিনিয়োগটা আছে, ইনভেস্টমেন্টটা আছে, এই ইনভেস্টমেন্টের সাথে বড় কোম্পানি ছোট কোম্পানি যে কিনছে ওই ক্রয় মূল্যটা যদি না মিলে তাহলে বুঝতে হবে এখানে বাইরে কোথাও আরো বিনিয়োগ আছে, তখন বাইরের বিনিয়োগটা এখানে লিখবা। কিন্তু বড় কোম্পানি ছোট কোম্পানি কেনার জন্য যে টাকাটা লাগছে ওটা লেখা যাবে না। এটা এক্সেপশনাল, মাঝে মাঝে দুই একটা আইটেম আসে, ঠিক আছে, গেল এটা শেষ। নেক্সট, তাহলে কি কি লিখতে পারবো না বুঝছি তো? এরপর কি করবো আমরা? এরপর বাকি সব আইটেম যোগ করে লিখে দিব আমরা। যেমন এই অঙ্কে কি আছে, ফিক্সড অ্যাসেট দুটা যোগ করে লিখে দেবো। ফিক্সড অ্যাসেট কি করবো? দুটা যোগ করে লিখে দিচ্ছি। এখন ফিক্সড অ্যাসেট একটা আন্ডার ভ্যালু ছিল না, এটা যোগ করতে হবে, এটা না থাকলে লিখতাম না। তাহলে শুধুমাত্র এখানে যেগুলো ভেরিয়েশন আসতেছে ভেরিয়েশন গুলো শুধুমাত্র আমরা এখানে দেখা দিব, আর নাহলে দুইটা শুধু যোগ করে লিখতে থাকবো, একেবারে সহজ। নেক্সট, ইনভেস্টমেন্ট লিখবো? ইনভেস্টমেন্ট লিখবো না। তারপর স্টক, মজুত পণ্য লিখবো? মজুত পণ্য লিখবো। এই স্টক থেকে আনরিয়ালাইজড প্রফিট বাদ দিয়ে লিখবা। কি লিখবা? আনরিয়ালাইজড প্রফিট বাদ দিয়ে লিখবা, দুইটা যোগ করে আনরিয়ালাইজড প্রফিট বাদ দিয়ে দিবা।
আগে পুরো সম্পূর্ণ।
যে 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 করুক, বড় করুক আর ছোট করুক, স্টক থেকে দুটো যোগ করে এখানে আনরিয়ালাইজ বাদ যাবে। শুধু বড় করলে ছোট করলে ওয়ার্কিংস এর মধ্যে কাজটা ডিফারেন্স হবে, ঠিক আছে? এবার আসো ডেপ্টরস কত? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ। এই ডেপ্টরস এর মধ্যে নিজেরা যদি ক্রয় বিক্রয় থাকে ওটা বাদ, নিজেদের মধ্যে যদি আন্তঃদেনা পাওনা থাকে ওটার নাম ইন্টার ট্রানজাকশন। কি ট্রানজাকশন? Inter transaction. এই ইন্টার ট্রানজাকশন বাদ হয়ে যাবে। ইন্টার ট্রানজাকশন কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। কেন? ধরো আমাকে মাহিন একটা মেয়ের লোকে প্রেম করতো বিয়ের আগে, কি করতো? প্রেম করতো। এখন প্রেম যখন মেয়ের লোকে করতো, ওই তো একটু বুঝোই তো এই যুগের পোলা ফাইন, মাঝে মাঝে মায়ের কাছে ধারটা চাইয়া টাকা পয়সা নিয়ে চলতো, ঠিক আছে? আমার কাছে টাকা পয়সা নাই, একটু ধার নাও। তো মেয়ে কইতেছে ধার নাও আর যাই নাও, ঠিক আছে, লেনদেনের মধ্যে কিন্তু সম্পর্ক জড়াইও না, টাকা কিন্তু আমার দিয়ে দিতে হইব। কারণ মেয়ে সবসময় লিখে রাখছে এগুলো। আর মাহিনও চিন্তা করছে সিনসিয়ার মানুষ, মাহিনও লিখে রাখছে। এখন বলতো মেয়ের কোথায় লেখা আছে?
মনে
মেয়ের খাতায়, মন দিয়ে চলে না, খাতায় লেখা আছে কিসে? দেনাদারে। কোথায় লেখা আছে? দেনাদারে। আর মাহিনের কোথায় কোন খাতায় লেখা আছে? পাওনাদারের খাতায় লেখা আছে। তাহলে দুইজনের দেনাদার পাওনাদারের খাতায় লেখা আছে না? এখন এরকম দেনা করতে করতে মাহিন অনেক দেনা, এখন চিন্তা করতেছে এটা ছাড়লেও বিপদ। এখন কি করলো? বিয়ে হয়ে গেছে। এখন বিয়ের পর এবার মাহিন কি করছে? আচ্ছা এই যে তোমারে আমি যদি এই টাকাটা পরিশোধ করি বা তুমি আমার কাছ থেকে নাও, গিরে ফিরে আমাকে পাতি লিখতে আইবো, তো দরকার নাই, চলো এগুলার ব্যালেন্স শিটে এই পুরান হিসাব রেখে লাভ নাই, এক কাজ করো আমরা এটা সেটেল করে ফেলি। কি করে ফেলি? সেটেল করে ফেলি। এখন বলো তো মাইয়া এই হিসাবটা কই থেকে বাদ দিব?
মাথা থেকে আগে ওই পাওনা যাতে পারছিল
দেনাদার থেকে বাদ দিবে, আর ও ও বাদ দিবে পাওনাদার থেকে বাদ দিবে। বাদ দিলে কি হয়ে যাবে? সেটেল হয়ে যাবে। এটা সম্পর্ক কি? বড় কোম্পানি ছোট কোম্পানি, দুইটা কোম্পানির মধ্যে যদি নিজেদের মধ্যে কোনো টাকা পাওনা থাকে, কোনো টাকা কি থাকে? দেনা পাওনা। এটা কোথায় কোথায় থাকতে পারে? এটা থাকতে পারে দেনাদার পাওনাদারের মধ্যে। কি কি নামে? একজনের দেনাদার, একজনের পাওনাদার, একজনের বিল রিসিভেবল, আরেকজনের বিল পেয়েবল, একজনের লোন আরেকজনের লোন।
আগে বিল পেব
কোথায়? একজনের ডেবিট লোন, একজন ক্রেডিট লোন, ঠিক আছে? একজনের ডিবেঞ্চার আরেকজনের ডিবেঞ্চার, একজন ডিবেঞ্চার বিনিয়োগ করছে, আরেকজন ডিবেঞ্চার নিছে, একজন আরেকজনের মধ্যে। এই টাইপের লেনদেন তুমি যত জায়গায় পাইবা যে একটা কোম্পানি আরেকটা কোম্পানি দুইটা সম্পর্কিত, এই লেনদেনটা দুইটার মধ্যে ইন্টার কানেক্টেড, সো এটা ইন্টার ট্রানজাকশন করে দিতে হবে, দুই সাইডে বাদ দিতে হবে, কারণ এই হিসাব আর এখানে লাভ নাই। বিয়ে যখন হয়ে গেছে লেনদেন কি নিষ্পত্তি করে দিতে হবে, এটাকে বলা হয় সেট অফ।
হয়ে গেছে।
কি করা? সেট অফ, মুছে ফেলা। ক্লিয়ার ব্যাপারটা? তো এখন আমরা দেখি এদের মধ্যে এরকম বিয়ের আগের কোনো লেনদেন আছে কিনা। Sundry debtors of S limited, S লিমিটেডের দেনাদারের মধ্যে, কোথায়? দেনাদারের মধ্যে include three thousand receive from S limited, তিন হাজার টাকা আছে যেটা এস এর কাছ থেকে পাইবো। তাহলে এখন কি এইচ এস এই তিন হাজার টাকা কি দেখাবে?
কি করে দিব? দুই জায়গা থেকে বাদ, একজনের দশ হাজার থেকে বাদ দিলে আরেকজনের পনেরো হাজার থেকে বাদ, একজনের বিল রিসিভেবল থেকে বাদ দিলে আরেক একজনের ডিবেঞ্চার থেকে বাদ দিলে ওর ওইদিকে দেখো ডিবেঞ্চারটা বিনিয়োগ আছে, ডিবেঞ্চার থেকে বাদ দিব। আরেকজনের যদি বিল পেয়েবল থেকে বাদ, সরি এই লোন থেকে বাদ দেয়, ওর দেখো একটা লোন আছে, লোন থেকে বাদ দিবা, বুঝছি? তাহলে এখানে আমরা এই তিন হাজার টাকা বাদ দিয়ে দিব ইন্টার ট্রানজেকশন লিখে। আবার এটা সেম পাওনাদারের সাথে এই কাজটা করতে হবে, ঠিক আছে? নেক্সট বিল রিসিভেবল কত? দশ হাজার। বিল রিসিভেবল কত? দশ হাজার। লেখা আছে the bill S limited are payable only S limited. S এর যত বিল সব এস এর নিকট, এস এর যত কি বিল সব কি এস এর নিকট। মাহিন ডায়লগ দিছিল আর কি টাকা পয়সা দেওয়ার সময়, আমার যত ভালোবাসা তোমার কাছে, ঠিক আছে? ঠিক সেম এস এস এর যত বিল কার কাছে? এস এর কাছে। চলে যাও এস এর বিলের কাছে। এস এর বিল পেয়েবল কত? ছয় হাজার। এটা পুরোটা কার কাছে? এইচ এর কাছে। এখন এইচ তো দশ হাজার, বুঝো ভালো করে বুঝবা। এস এর বিল সব এস এর কাছে, তো এস এর বিল পেয়েবল কত? ছয় হাজার। এস এর বিল রিসিভেবল কত? তো কথা তো মিললো না। হ্যাঁ কথা মিলছে, এস এর পুরোটাই এস এর কাছে, কিন্তু এস এর আরো একটা আছে গার্লফ্রেন্ড, বুঝে না ব্যাপারটা? তার মানে ওর আরো মানুষের সাথে দেনা পাওনা আছে, আরো মানুষের সাথে কি আছে? দেনা পাওনা আছে। তাহলে বলতো ওর সাথে সেট অফ হবে কোনটা? ছয় হাজার টাকা। এই জন্য এই বিল পেয়েবলের সাথে বিল রিসিভেবলের সাথে ছয় হাজার সেট আপ করে দিবে।
এটা স্যার অপরচুনিটি কস্ট।
হ্যাঁ অপরচুনিটি কস্ট ওটা কি ছয় হাজার। আমার কথা স্যার চার হাজার কি? চার হাজার বাইরের মানুষের কাছে কোনো সমস্যা নাই। এবার বিল পেয়েবল নিয়ে আরেকটা কথা আছে, এই বিল রিসিভেবল বিল পেয়েবল ঠিক আছে, কিন্তু আবার কি করে জানো, কারো কাছ থেকে বিল রিসিভেবল নিছে, এইচ এর কাছে বিল রিসিভেবল নিছে, এইচ আবার এই বিল বাট্টাকরণ করে, ডিসকাউন্টেড করে ফেলে। ডিসকাউন্টেড করে ফেললে এটা ইন্টার ট্রানজেকশন হয় না। বলেন বিল ডিসকাউন্টেড করে ফেললে ইন্টার ট্রানজেকশন হয় না। আবার বলো বিল ডিসকাউন্টেড করে ফেললে, পুরোটা ডিসকাউন্টেড করলে ইন্টার ট্রানজেকশন হবে না। কেন? থার্ড পার্টির কাছে চলে গেছে। হাফ করলে হাফ থার্ড পার্টির কাছে চলে গেছে, যেটুকু ইন্টার ট্রানজেকশন হবে ওটুকু হচ্ছে যেটা ডিসকাউন্টেড করে নাই। যেমন এখন মাহিন একজনের কাছে টাকা পাইবো, ওই কি করছে আরেকজনের কাছে এটা বিক্রি করে দিছে, তাহলে এখন ওই নিজেদের মধ্যে আর দেনা পাওনা নাই, ওটা কার কাছে চলে গেছে? থার্ড পার্টির কাছে। একটু উদাহরণ দিই, ওই যে মাহিন তার হবু স্ত্রীর কাছে ধরো টাকা পাইবো বা হবু স্ত্রী তার কাছে পাইবো, ঠিক আছে? এখন মাহিনের কাছে অনেকবার বলার পরেও এখন কোনোভাবে টাকা নিতে পারতেছে না, এখন ওরা টাকার দরকার, ফর্ম ফিল আপ করতে হইব, ঠিক আছে? এখন বান্ধবীর তোমার নাম কি ছিল? অমিষা। অমিষাটা কইতেছে দোস্ত তুই মাহিনের তো টাকাটা লয়ে লইস, ওরা তো দোস্ত, আমার জামা হয়েছে কি হয়েছে, আমার টাকাটা দিয়ে তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা কর। এখন বলো তো এই লেনদেনটা কার সাথে হয়ে গেছে? এখন অমিষার সাথে মাহিনের লেনদেন হয়ে গেছে, আর ওই লগেরটার লগে নাই। তাহলে ইন্টারট্রানজেকশন করা যাবো না, তাহলে ডিসকাউন্টেড করলে ইন্টারট্রানজেকশন হবে না, মনে রাখবেন। Next,
না বাদ দিয়ে তো
cash in hand. Cash in hand কি যোগ, ঠিক আছে? আর কিছু আছে নাই, যোগ করে দিলাম, শেষ হয়ে গেল। এবার আমরা দায় পাশে চলে আসবো, কি আছে দেখি।
দায় পাশে, লাইবিলিটিস পাশে। শেয়ার ক্যাপিটাল কোনটা লিখবো? বড় কোম্পানিটা লিখবো, ছোট কোম্পানিটা লিখবো না। শেয়ার ক্যাপিটাল বড় কোম্পানিটা লিখবো। Profit and loss account working head লিখে দিবা সরাসরি, এখান থেকে লেখার দরকার নাই, কারণ এটা ওয়ার্কিং হেড চলে আসছে।
working
ছোট কোম্পানিটা তো আসার প্রশ্নই আসে না। বিল পেয়েবল,
ছয় হাজার
ক্যাপিটাল রিজার্ভ, এটা আমাদের যে ওয়ার্কিং থেকে ওয়ার্কিং ফাইভ থেকে ক্যাপিটাল রিজার্ভটা এখানে লিখে দিছি, বা নিচেও লিখতে পারো, সমস্যা নেই। আমরা মালিকানা সত্ত্বগুলো একসাথে লিখছি, সেজন্য ক্যাপিটাল থেকে নিয়ে আসছি এটা। তারপর কি আছে? জেনারেল রিজার্ভ। জেনারেল রিজার্ভ কোথায়? এই যে বড় কোম্পানির অংশটুকু, কোন অংশটুকু? বড় কোম্পানির অংশটুকু। মাইনরিটি ইন্টারেস্ট ওয়ার্কিং সাত, এই যে এখানে আমরা নিয়ে গেলাম ওয়ার্কিং সাত। তারপর কি আসবে? বিল পেয়েবল। এখানে কি করতে হবে? ইন্টার ট্রানজাকশন, সান্ড্রি ক্রেডিটরস, ওই তিন হাজার টাকা ইন্টার ট্রানজাকশন করে দিবা, তারপর মিলে যাবে। হ্যাঁ দুইটা ক্ষেত্র তাহলে মা ও কি করছে, আচ্ছা দিব না তোমার টাকা, ঠিক আছে, আমরা করতেছে মাফ করতাম না, কে আমাকে দিলাম, তাহলে কি ইন্টার ট্রানজাকশন হইব?
ভালোবাসা
সেটা হইছে, হয় নাই, দুজনেই সেটেল করে দিতে হবে দুই পাশে, অ্যাসেট এবং লায়াবিলিটিস পাশে। আবার একটু রিভিউ, কি কি আসবে না, এই কথা শোনো, কি কি আসবে না।
বড় কোম্পানি ইনভেস্ট
বড় কোম্পানির ইনভেস্টমেন্ট, এটার বিপরীতে
যে গুড
বড় কোম্পানির ইনভেস্টমেন্ট, এটার বিপরীতে গুডউইল আর ক্যাপিটাল রিজার্ভের ব্যালেন্স, এই যে গুডউইল আর ক্যাপিটাল রিজার্ভের ব্যালেন্স, গুডউইল হলে অ্যাসেট পাশে, ক্যাপিটাল রিজার্ভ হলে লায়াবিলিটিস পাশে লিখবা।
গুডউইল ক্যাপিটাল।
ছোট কোম্পানির বিনিয়োগ আসবে না, তার বিপরীতে মাইনরিটি ইন্টারেস্ট, তার বিপরীতে মাইনরিটি ইন্টারেস্ট। বড় কোম্পানির প্রফিট আসবে না, বড় কোম্পানির কি আসবে না? প্রফিট আসবে না, তার বিপরীতে আট নাম্বার, যেটা আমরা মডিফাইড প্রফিট বের করছি, প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট আট নাম্বার, এই তিনটা আসবে, এই তিনটার বদলে, এই তিনটা আইটেমের বদলে এই তিনটা এখানে আসবে, বুঝছি ব্যাপারটা?
স্যার একটা কোশ্চেন ছিল
হ্যাঁ দাঁড়াও একটু, এইটা এই তিনটা এখানে লিখে দিবা, তারপর দেখবে তোমার দুই পাশ মিলে যাবে, যদি না মিলে অঙ্ক হয় নাই। বলো।
স্যার, ওই যে আপনি যে একটু আগে একটা বললেন যে নিচে যদি মার্কেট ভ্যালুটা দেওয়া থাকে ইনভেস্টমেন্ট, তো তখন আমরা যে পাঁচ নাম্বার বা এই যে কোনটা জানি
হুম, ওখানে যে বাদ দিব, তোমার যে ক্রয় করলো ক্রয় মূল্যটা বাদ দিবা, হ্যাঁ যেটা ক্রয় করছো, যেটা তুমি পরে বড় কোম্পানি ছোট কোম্পানিকে কিনতে গিয়ে যেটা কস্ট পড়ছে, ওই কস্টটা তুমি ওখানে কাজ করবা।
হ্যাঁ উপরেরটা দিয়ে স্যার, এখানে তো দুই জায়গায় ছিল, উপরেও ছিল নিচেও ছিল। আপনি
ব্যাপারটা বুঝো। তোমার এখানে এখানে আছে কত? ছাপ্পান্ন না? এই ছাপ্পান্ন পুরোটা আছে পিছনে, এখানে এই লেখাগুলো নাই, এই লেখাগুলো নাই, এই যে ইনভেস্টমেন্ট শুধু এই লেখাগুলো নাই। এখানে এক লাখ ছাপ্পান্ন না, এখানে দুই লাখ আছে। কয় লাখ আছে?
দুই লাখ
দুই লাখ। এই এক লাখ ছাপ্পান্ন এখানে বলা আছে S limited purchase one thousand four hundred share of S limited at a cost এক লাখ ছাপ্পান্ন। তাহলে তুমি এখানে এক লাখ ছাপ্পান্ন নিয়ে সব জায়গায় কাজ করবা, শুধু ওই বিনিয়োগের অতিরিক্ত যে অংশটুকু এটা ব্যালেন্স শিটে দেখা দিবা, কিন্তু এটা খুব রেয়ার কেস, মাঝে মধ্যে থাকে। আচ্ছা এদিকে দেখো, এবার আমাদের ডিবেঞ্চার যদি থাকে দুই পাশে, অ্যাসেটও ডিবেঞ্চার আছে, লাইবিলিটিসে, একটা ডিবেঞ্চারের গায়ে লেখা থাকবে এটা অমুকের নিকট, মানে বড় বা ছোট ইন্ডিকেট করে দিছে, ওইটা ইন্টার ট্রানজেকশন হবে। এদিকে লোন থাকতে পারে, এদিকে লোন থাকতে পারে, কি লেখা থাকতে পারবে না? Loan from S, loan to S. Loan to S মানে এস কে লোন দিছে, এটা বিনিয়োগে থাকবে, এস এ থাকবে। আবার লোন ফ্রম এস মানে এস এর কাছ থেকে নিচ্ছে, এটাও ইন্টার ট্রানজেকশন হবে। এটাও কি হবে? ইন্টার ট্রানজেকশন হবে, ঠিক আছে। এবার একটা আইটেম থাকতে পারে cheque in transit. Cheque in transit এটা কিরকম থাকে? এটা হচ্ছে ধরো এখানে বলা আছে আমাদের loan to S, loan to S আছে ধরো এখানে এইচ বলছে পাঁচ হাজার, তিন হাজার টাকা। কত টাকা? তিন হাজার টাকা। এখানে বলা আছে লোন ফ্রম এইচ, এখানে বলা আছে দুই হাজার টাকা। কত টাকা? তাহলে এখন ইন্টার ট্রানজেকশন কত টাকা করবা? বুঝো ব্যাপারটা, হিসাব তো মিলে না। একজন বলতেছে দুই হাজার পামু, দুই হাজার পাইবা, আরেকজন বলতেছে না তিন হাজার পামু। তাকে তো দুজনের মধ্যে ঐক্যমত আসতে হবে কত পামু। এর মাঝখানে বলতেছে কি ব্যাপার, হিসাব তো হওয়ার কথা না, নোন ঋণটা দিয়ে যে এক হাজার টাকার একটা চেক দিছে তোমারে, চেক পাও নাই? কয় না নোন ঋণ তো আমার দেখা হয় নাই। কোন দিন নোন ঋণ কই তুমি টাকাটা দাও নাই? কয় না স্যার আমার লগে দেখা হয় না, দেখা হলে আমি দিয়ে দিব। তাহলে বোঝা যাচ্ছে এখানে হিসাবে কোনো গরমিল নাই, দুইজন শান্ত হয়েছে কিনা। তো এবার কি করবে, ও ওর তিন হাজার থেকে বাদ দিবে, ও ও দুই হাজার থেকে বাদ দিবে, আর মাঝখানে যে এক হাজার টাকা পাইবে এটা সম্পদ না, এটা আমরা অ্যাসেট পাশে চেক ইন ট্রানজিট নামে লিখে দিব। যেটা এক হাজার টাকা কি চেক ইন ট্রানজিট। এরকম চেক ইন ট্রানজিট যদি থাকে দেখবে যে উপরের একটা আইটেমের মধ্যে চেক ইন ট্রানজিটের বরাবর আইটেম গরমিল আছে। যেমন এখানে লোন তিন, এখানে কি লোন ফ্রম এস তিন টাকার কথা বরাবর। যখন এখানে দেখবো তিন আর দুই, তার মানে আমরা কত এক, নিচে দেখবো চেক ইন ট্রানজিটের একটা এক আছে, নিচে একটা ট্রানজিটের একটা কি আছে, এক আছে। যদি ট্রানজিটের চেকটা না থাকে, ট্রানজিটের চেকটা না থাকে তখন কি থাকবে জানো? লোন টু এস কত? তিন হাজার। এখানে বলবে লোন ফ্রম এস না লিখে এখানে বলে দিছে পাঁচ হাজার। কত বলে দিছে? পাঁচ। তার মানে বোঝা যাচ্ছে এই যে ও তিন হাজার এস এর কাছে পাইবো, এই যে তিন হাজার এস এর কাছে পাইবো এটা সত্য, কিন্তু এস আরো মানুষের কাছেও আছে, ওই তিন হাজার বাদ দিয়ে আরো মানুষের কাছেও আছে। ইন্টার ট্রানজেকশন কত করবা? তিন হাজার করে দিবা। বাইরে গুলো তোমার হিসাব করার দরকার নাই, বুঝছি? তো চেক ইন ট্রানজিট থাকলে দেখো যে উপরে এমন একটা আইটেম আছে যেখানের মধ্যে এই টাকাটা গরমিল আছে, এই টাকাটা কি আছে গরমিল। সেক্ষেত্রে আমাদের করণীয় যে যা দাবি করছে তার থেকে তাই ইন্টার ট্রানজেকশন করে দিবা, আর চেক ইন ট্রানজিট আছে পাশে দেখাই দিবা, বুঝছি? আর তোমাদের যে বোনাস শেয়ারের ব্যাপারটা ছিল, একটা অঙ্ক ছিল বোনাস শেয়ারের, সেখানে হচ্ছে আমরা মাঝে মাঝে বোনাস দিছি, বোনাস দেওয়ার কারণে আমার মূলধনটা বেড়ে গেছে, তো শেয়ার তিরিশ হাজার হয়ে গেছে। তো তুমি কি করবা, বোনাস দিছে টু is to one, তাহলে আগে দুই টাকা থাকলে এখন যদি এক টাকা হয় তাহলে তিন লাখ টাকা আগে কত ছিল, এখন তিন যদি আগের দুই হয়, এখন তিন যদি আগের দুই হয় তাহলে এখন ওই তিন লাখ আগে কয় লাখ? দুই লাখ। তাহলে ওই দুই লাখের উপর হিসাব করে তোমার হোল্ডিং রেশিও বের করবা। এটা বোনাসের একটা অঙ্ক আছে, আসলে হুবহু ওই অঙ্কটাই আসবে, ওটার কোনো পরিবর্তন হবে না।
ওটা আছে স্যার, ওটা দেখালে ভালো।
হ্যাঁ, <laughs>
ডিভিডেন্ড আসতে পারে।
সব
ওই আমরা পুলিশে অত কোশ্চেন করা আমরা তো আমরা বলছি দেখছি আমরা সব বলছি। উপরে প্রবলেম পাই আর ও সবই প্রবলেম।
হয় দেখলে সমস্যা নাই।
আমরা এগুলো কখন দু দিন কোশ্চেন করবো আবার আজকে একদম আর গলা শুকিয়ে দিয়েছি।
পানি।
পানি নিয়ে আসিনি, ঠান্ডা দিতে আছে।
মনে
আর বিশ দাও পানি না।
কোন দিয়ে স্যার?
স্যার দশ নম্বরটা।
দশ স্যার।
সব সমাধান করছি, কি রাখি রাখছি না।
স্যার লাস্টের অঙ্কটার সমাধান লিখে দিচ্ছেন
এই যে এইটা স্যার, এই তো হ্যাঁ, এই যে দশ দশ
এটা
দশ নম্বরটা
ওই যে ইজি ক্লাস দশ
ওই যে
নিচেরটা নিচেরটা।
নিচে দু হাজার পনেরো।
হ্যাঁ।
কই এটা?
এটাই।
আরে এটা না তো বোনাস শেয়ার,
মানে ওই ক্লাসের দশ পিডিএফ এর কত এটা?
পিডিএফ এর কত? এটা দশ অন্য দিছি, ক্লাসে পাইছি এটা।
ও স্যার ক্লাসে পাইছি আমরা।
এই যেটা ছয় নম্বর ক্লাস, এই যে দেখো এখানে বলছে, কই জানি বলা ছিল, এই যে bonus of the one of the fully paid every two share held also made out of general reserve. General reserve থেকে আমরা একটা বোনাস দিছি, জেনারেল রিজার্ভ থেকে কি দিছি? বোনাস দিছি, প্রতি দুই শেয়ার একটা, প্রতি দুই শেয়ারে একটা। এখন খেয়াল করে দেখো তো, এখন আমাদের মূলধন আছে কত? তিন লাখ। তিন লাখ দশ দিয়ে ভাগ দিলে তিরিশ হাজার, কিনছে কত? বারো হাজার। অধিকাংশ কিনছে, তো শেয়ার মিলে না তো। তার মানে ও যে কিনছে, তো বোনাস তো দিছে কোন তারিখে? জুনে। বোনাস দিছে কখন? জুনে। ও কিনে নিছে কখন?
জানুয়ারি।
এপ্রিলে। তাহলে ও যখন কিনছে তখন কি বোনাস ছিল না? তাহলে এখন যদি তার টোটাল তিরিশ হাজার শেয়ার হয়, এখন যদি কত হয় তিরিশ হাজার শেয়ার, তাহলে আগে কয়টা শেয়ার ছিল? দুইটা শেয়ার একটা বোনাস দিবে, আগের দুই এখন এক, মোট কত হয়েছে? তিন। তাহলে এখন যেটা তিন আগে কত ছিল? দুই। তাহলে এখন যেটা তিন আগে কত ছিল? দুই। তাহলে আগে শেয়ার ছিল কত? বিশ হাজার। বিশ হাজারের মধ্যে কিনছে কয়টা? বারো হাজার। তাহলে আট হাজার কি মাইনরিটি। তাহলে কত আছে? বারো হাজার গুণ আট হাজার, তাহলে কত হলো? ছয় is to চার, তিন is to দুই হচ্ছে হোল্ডিং রেশিও। তিন is to দুই কি হোল্ডিং রেশিও। এটা এক্সেপশনাল মুখস্থ, এটা মুখস্থ জি মুখস্থ, এটা কিছু করার না, কারণ এটা নিয়ে এখন এখন এটা নিয়ে যতই বোঝা না কেন মাথার উপর দিয়ে যাবে, প্যাচ লাগাইতে থাকবা, জাস্ট ফাইনাল এক্সেপশনাল। বুঝি না, আসতে পারে ডিভিডেন্ড আসতে পারে, ঠিক আছে।